আলহামদুলিল্লাহ, এমন একটা সময় ছিল যখন আমি শেখ হাসিনার চোখে চোখ রেখে কথা বলতাম, বাংলাদেশে অনেকেই সাহস করতো না। এই বাংলাদেশে দরবেশকে দরবেশ আলহামদুলিল্লাহ আমি বানিয়েছিলাম। এই লোটাস কানাল থেকে আরম্ভ করে বিদ্যুতের যত চুরি, বাংলাদেশে যে আওয়ামী লীগ সরকার একটা ফ্যাসিস্ট ছিল, সেটা আমি আপনাদের দোয়ায়, আপনাদের ভোলার পার্থ বাংলাদেশে এটা মানুষের মুখে মুখে দিয়ে দিয়েছে। ইনশাআল্লাহ এইবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যা এখন তারেক রহমানের নেতৃত্বে, আমাকে আস্থার সাথে, ওনার আস্থায় আবার আমাকে দায়িত্ব দিয়েছে এই ভোলা সদরের মানুষের পাশে দাঁড়ানোর জন্য। তবে আমি একটা কথা বলতে চাই, আর মারামারি রাজনীতি না, আর ওই স্লোগান না, ভোলার মাটি পার্থ ভাইয়ের ঘাঁটি, ভোলার মাটি ভোলাবাসীর ঘাঁটি। আমরা কোনো মারামারি, সকল ভেদাভেদ ভুলে আমি একটা জিনিস আহ্বান করব, আসুন আমরা ভোলাটাকে, তাহলে আমাকে বলেন, আমি যে সেই ভোট তাকে দিব। আর আপনারা যদি মনে করেন যে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থই যোগ্য প্রার্থী এই ভোলাকে বাংলাদেশের বুকে জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করার জন্য, আপনারা যদি বুকে হাত দিয়ে চিন্তা করেন এই ভোলা বরিশাল সেতু কে আনতে পারবে? আপনারা যদি একবার চিন্তা করেন যে বিশেষে আসেন আমরা বলে যাই আমরা কে কোন দল করি, আসেন, অনেক হয়েছে এই জাতি বিভক্ত প্রক্রিয়া, এই দল সেই দল, মারামারি পিটাপিটি ঘাটি মাটি, চলেন একটাবার সবাই মিলা আমরা ভোলারে ঠিক করি, আমরা ভোলার কাজ করি। ভাইয়েরা আমার, আমি কোনো মানুষের মনে রাগ জিদ ক্ষোভ নিয়ে কোনো ভালো কিছু করা যায় না। আমি সবাইকে বলবো, এই নমিনেশনের আগে আমার মুরব্বী বিএনপির সভাপতি আলমগীর হাজী সাহেব, যাকে আমি চাচা বলে ডাকতাম, এখনো রাখি, তাকে নমিনেশন দেওয়া হয়েছিল। আলমগীর চাচা 17 বছর এই ভোলাতে অনেক কাজ করেছে, বিএনপির অনেক কন্ট্রিবিউশন, বিএনপির অনেক রক্ত ত্যাগ আছে এই ভোলাতে এই ফ্যাসিস্ট আমলের সময়। আমাদের সবার দায়িত্ব সবাইকে বুকে টেনে নিয়ে কাজ করা। কোনোভাবেও বিএনপি বিজেপি ভাই ভাই ঐক্য ছাড়া কোনো উপায় নাই। আর সেই সময় হাজার হাজার বিএনপির নেতাকর্মী, বাংলাদেশ জাতীয় পার্টির নেতাকর্মী এবং ভোলার মানুষের দোয়ায়, আস্থায় এবং আমার বাবার প্রতি তাদের যে ভালোবাসা ছিল, আমি সংসদে গিয়েছিলাম। আমরা সেই সময় বিরোধী দল ছিলাম, আপনারা জানেন তখন কারা ক্ষমতায় ছিল, কি ভোলার পরিবেশ ছিল। তবে আলহামদুলিল্লাহ 2008 সাল থেকে আজকে 2026 সাল পর্যন্ত আপনারা আমাকে দেখেছেন ছোট থেকে বড় হতে, সংসদে, টকশোতে, রাজপথে, সব জায়গায়।
আমার জীবনটা যখন একটা পালবিহীন নৌকার মতো ছিল, ঠিক তখনই দেশনেত্রী খালেদা জিয়া আমাকে আশ্রয় নিয়েছিল, স্নেহ করেছিল এবং ভোলার দায়িত্ব দিয়েছিল। আমাদের একটা কথাই হবে, না দলের না মার্কার, পার্থ ভাই জানি হয় সবার। আমরা কারো সাথে অন্যায় করতে চাই না, আমরা কোনো প্রতিশোধ দিতে চাই না। আমরা সবাইকে সাথে নিয়ে একটা সুন্দর মানবিক শান্তিপূর্ণ ভোলা করতে চাই, যেখানে চাঁদাবাজি হবে না, যেখানে লুট হবে না, যেখানে টেন্ডারবাজি হবে না, যেখানে সালিশ খেয়ে পয়সা খাওয়া হবে না। আমি আপনাদেরকে একটা কথা বলি, আমি ভোলাকে সিঙ্গাপুর বানাতে হয়তো পারবো না, তবে ইনশাল্লাহ আমার কোনো আত্মীয় স্বজন নাই যারা টেন্ডারবাজি করে। আমার কেউ না, আল্লাহ আমার অনেক কিছু দিছে। এইবার যদি সুযোগ পাই ইনশাল্লাহ মানুষের জন্য কাজ করে নেব। কিছু আমি যখন 2008 এমপি হয়েছিলাম তখন অনেকে চিন্তা করছিল একবার নাজিউর রহমান মঞ্জু মিয়ারে ভোট দিয়া কাম শেষ করছিলাম, এরে আর মঞ্জু মিয়া হইতে দেয়া যাবে না। কিন্তু আল্লাহর কি বিচার দেখেন, ইনশাআল্লাহ আল্লাহ এমন একটা সময় দিয়ে আসছে। এই কারণে এটা আমাদের দায়িত্ব এখন সকল হিংসা বিদ্বেষ ভুলে যে সবাইকে নিয়ে আমরা নতুন করে ভোলা করব।